বারবার বারবার যেতে ইচ্ছা করবে।
টুনটুনি আমার। শোনো, থাকতে যাম না, বুঝলো না?
হুম। আরে এই পাঁচ মিনিট বেশি আরে পাঁচ মিনিট
আরে না না না, ছাড়ো আমারে। তুমি কি পাগল হয়ে গেছো গা? তুমি আমার ধরবে সব। শোনো, তোমার মতি আমি কই।
আমার কথাটা শোনেন তো, এই যে এখানে
হ্যাঁ কও।
আমাকে অল্প একটু সময় লাগবে, দশটা মিনিট সময় লাগে।
না না, আমি যা দেখছি বুঝছাও, এই জায়গা আমার যাওয়াটাই আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী যায় নাই, এত গভীরতা আমি যের পারবো না। মনে করো আল্লাহর রাস্তায় মাফ করে দাও।
আরে এসব কেন বলতেছেন, এখানে কোনো প্রবলেম নেই, দশ মিনিটের তো কাজ, আর কোনো কিছু প্রবলেম নেই।
তুমি দশ মিনিটের কাজ প্রবলেম না, তুমি শুনো, আমি তোমার ওই জায়গা খোলার লগে লগে দেখে আমি ভয় পেয়ে গেছি।
গর্ত
এই জায়গা আমার এমনি এইটা খুলে আমার দুর্বল হয়ে যাইতেছে।
আরে যতখানি মনে করতেছেন ততখানি না, বুঝছেন, কোনো সমস্যা নেই আপনার। আচ্ছা দাদু, আপনি এত টেনশন করতেছেন কেন?
হ্যাঁ শোনো,
গর্ত মানে, আরে আমার তো এই গর্তে এখনো কেউ পড়ে নাই, এটা একদম আমি বললাম তো এখন ভার্জিন ইনটেক মাল, বুঝছেন? আর আপনাকে এই গর্তে পড়তে হবে না।
তাই
আপনি কি মনে করছেন যে এই গর্তের মধ্যে আপনি পড়বেন?
তাহলে
আপনার ওই যে ছোট জিনিসটা আছে না, ওই জিনিসটা জায়গা মতো পড়বে, পড়লে আপনি বুঝতে পারবেন যে কোথায় ঢুক গেল ওই জিনিসটা।
হ্যাঁ
এত সুন্দরভাবে আপনার জিনিসটা একদম কি বলি আর, এই নদীর মতো মনে হবে যে নদীর ভিতরে গোসল করতেছি, এরকম মনে হবে, শীতল ঠান্ডা হয়ে যাবে। এত টেনশন করিয়েন না, একটা বার পরীক্ষা করেই দেখেন। শুনেন, এত লোক থাকতে আমি আপনাকে বাঁচিয়ে নিচ্ছি কেন? কারণ আমি জানি যে আপনিও অনেক ভালো, আপনি যাত্রার কাছে যান না। আমিও যেহেতু কোনোদিন কারোর কাছে যাইনি, জিনিসটা সেই একের আছে, তো দুইজনে মিলে।
হ্যাঁ আমি ভয় পাইছিলাম, এখন তোমার কথা না যে বুঝছো, দেখো আমি খুব সাহস করে ফিল্টে নেমে যেতেছি, এখন আমি খুব ভয় পাইছিলাম।
আরে হান্ড্রেড পার্সেন্ট আপনি সাহস করে নামেন, কোনো প্রবলেম নেই আপনার, বুঝছেন?
তাই তাইলে
শুনেন, আশেপাশে কেউ নাই, এই জন্যই তো এরকম সুন্দর মনে করেন গাছপালার ভিতরে কেউ যদি আসেও গাছ দিয়ে এইভাবে লুকায় থাকলে কেউ টের পাবে না, বুঝছেন?
আমি তাহলে কি করো এখন, কি করুন? পাতা পুতা কই দিছ?
আর দাদু শুনে, পাতা পিতা কি আপনার আমার সম্পর্ক কেউ টেরও পাবে না।
হ্যাঁ শোনো, মানুষ বলে পিছন সামনে দিয়ে করে পিছন দিয়ে করে মজা আছে, একটু টেস্ট করো।
আর পিছন দিয়ে পরে আগে সামন দিয়ে।
আর তুমি হাঁটি টাটি পড়বো তাহলে।
শুনেন দাদু, জায়গার কাজ জায়গায় জায়গায় ভালো হয়, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি
আমার আবার এই কি পানি টানি কিবা দেখা যাচ্ছে দাদু, তাহলে এক কাজ করি, এই এইটাই ভালো জায়গা, পাতার মধ্যে আমি বসি, কেউ দেখতে পাবে না।
শোনো,
যদি ভালো লাগে প্রতিদিন আমরা এখানে এসে এই কাজ করবো।
এটা তো ভালো লাগলে তো মনে করো আমার কোনো হিসাব নাই। আমি প্রতিদিন আর এক কথা, আমার কোনো এক ঘন্টার নিচে আমার বাইরে না কোনো।
আরে কোনো সমস্যা নেই, তাহলে তো আরো ভালো কথা।
হ্যাঁ
আমি তো জাস্ট আপনারে দশ মিনিটের কথা উদাহরণ দিয়েছি, দশ মিনিটের কি আর কাজ সারা যায়?
ঠিক আছে ঠিক আছে, শুরু হয়ে গেছে আমার।
কিরকম মনে হচ্ছে দাদু?
একের মাল দেখেছি না, না আমি চিনে হেলাইছি।
বলছিলাম না একবার গেলে
কি তুমি কোন মানা করো না লক্ষ্মীটি? হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলে বোকা
আপনি তো আসতেই চাচ্ছিলেন না, এখন দেখছেন। শুনেন, আমারও কিন্তু আপনার জিনিসটা সেই পছন্দ হয়েছে।
হয়েছে না?
হুম, আমি আর চারবার পাঁচবার সাগর, চারটা পাঁচটা সাগর কলা খাই, বুঝছেন?
তাহলে কি ঠিক আছে, তুমি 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 খালি পাইতে দিতেই থাকো দিতেই থাকো, আমি খালি ডুবিতেই থাকি।
হুম,
হ্যাঁ
ও কোনো সমস্যা নেই।
হ্যাঁ শেষ হলো
ও দাদু যাক, শেষ পর্যন্ত হয়েছে।
না। আসলে যেটা ভাবছিলাম এটা না।
এখন না কে জানি কথা বলতেছে, এখানে আর বেশিক্ষণ দেরি করা যাবে না।
শোনো
আপনি এই দিক দিয়ে যান।
শোনো শোনো, আমি আমি আগে চলে যাই, তুমি পরে যাও। আমি পুরুষ পোলা তো বুঝছো, কি আটকালে বিপদ আছে। যাই গিয়া তুমি আও।